আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী দুইয়ের আট নম্বর অঙ্কটি নিয়েছে। আট নম্বর অঙ্কে বলা হয়েছে minus seven minus five seven eight minus three minus one two one zero nine three সংখ্যাগুলোকে সংখ্যা রেখার সাহায্যে ছোট থেকে বড় অর্থাৎ ঊর্ধ্বক্রমে সাজাও। তাহলে আমাকে কী করতে হবে? সর্বপ্রথম একটা সংখ্যা রেখা টানতে হবে। সর্বপ্রথম আমাদের কী করতে হবে? একটা সংখ্যা রেখা টানতে হবে। সংখ্যা রেখাগুলো আমাকে কী করতে হবে? এক ইঞ্চি এক ইঞ্চি গ্যাপে গ্যাপে আমাকে সংখ্যা লিখতে হবে। এক সেন্টিমিটার গ্যাপে গ্যাপে আমাকে সংখ্যাগুলো লিখতে হবে। তাহলে আমরা লিখলাম, আমরা মিডল সেন্টারটা দিলাম জিরো, তারপরে দিলাম one two three four five six seven eight nine. এরপরে আমরা লিখব minus one minus two minus three minus four minus five minus six minus seven minus eight minus nine. তাহলে এখন আমাদের এখানে উপরে বলছে যে সংখ্যাগুলোকে সংখ্যা রেখার সাহায্যে ছোট থেকে বড়। এখন আমরা সংখ্যাগুলো চিহ্নিত করব। মাইনাস ফাইভ, তারপরে সেভেন, তারপর দাঁড়াইলো এইট, তারপর দাঁড়ায় মাইনাস থ্রি, তারপর দাঁড়ায় মাইনাস ওয়ান, তারপর হচ্ছে টু ওয়ান জিরো, তারপর দাঁড়াইলো নাইন, তারপর হইলো থ্রি। এখন আমরা কী করবো? সংখ্যাগুলোকে ছোটো থেকে বড় আকারে সাজাবো। সংখ্যাগুলোকে ছোটো থেকে বড় আকারে সাজালে বড়, ছোটো থেকে বড় আকারে সাজালে আমাকে দাঁড়াইতে আছে মাইনাস ফাইভ, এরপরে দাঁড়াইতে আছে মাইনাস থ্রি, এরপর দাঁড়াইতে আছে মাইনাস ওয়ান, এরপর দাঁড়াইল জিরো, তারপর দাঁড়াইল ওয়ান টু, আছে থ্রি, আছে সেভেন এইট নাইন। এটাই অ্যান্সার।
সম্মানিত ভিউয়ার্স, এরপর আমরা দশ নম্বর অঙ্কটা হাতে নিয়েছি। দশ নম্বর অঙ্কে তিনটা অঙ্ক দেওয়া আছে ক খ গ। আমরা এখন কয়ে হাত দিতেছি। কয়ে বলছে বিশ হাতে বড় চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লেখো। আমরা জানি বিশ হাতে বড় চারটি ঋণাত্মক সংখ্যা হবে মাইনাস উনিশ, মাইনাস আঠারো, মাইনাস সতেরো, মাইনাস ষোলো। বিশ হাতে চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা হলো, বড় চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা হলো মাইনাস উনিশ, মাইনাস আঠারো, মাইনাস সতেরো, মাইনাস ষোলো। যে সংখ্যা থাকবো এর চেয়ে যদি বড় বলে, বড় ঋণাত্মক সংখ্যা সবসময় ছোট সাইজেরগুলো হয় উনিশ, আঠারো, সতেরো, ষোলো। যদি বলতো ছোট ঋণাত্মক সংখ্যা, যদি বলতো ছোট চারটি ঋণাত্মক সংখ্যা, তাহলে হয়তো মাইনাস একুশ, মাইনাস বাইশ, মাইনাস তেইশ, মাইনাস চব্বিশ। তাই এটাই আমাদের অ্যান্সার। এরপরে বলছে মাইনাস দশ হতে ছোট চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লেখো। এই যে এখানে বলছে ছোট, আগে আমরা করছি বড়, এবার আমরা ছোট করলে হচ্ছে মাইনাস এগারো, মাইনাস বারো, মাইনাস তেরো, মাইনাস চোদ্দ। এবার অ্যান্সার। আগে আমাদের কি বলছে বড় চারটি ঋণাত্মক সংখ্যা আমরা লিখছি আঠারো, উনিশ, আঠারো, সতেরো, ষোলো। এবার আমাকে বলছে দশ হাতে চারটি ছোট চারটি ঋণাত্মক সংখ্যা, সেটা হচ্ছে এগারো, বারো, তেরো, চোদ্দ। সম্মানিত ভিউয়ার্স, এবার গ নম্বরে বলছে দশ এবং মাইনাস পাঁচ, মাইনাস দশ এবং মাইনাস পাঁচের মধ্যবর্তী চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লেখো। দশ এবং পাঁচের মধ্যবর্তী, এবার বড় বলে নেই ছোট বলে নেই, দশ ও পাঁচের মধ্যবর্তী চারটি ঋণাত্মক সংখ্যা লেখো। তো দশ আর পাঁচের মধ্যবর্তী, তাহলে দশ যদি এখানে দেওয়া থাকে, আমরা আগে বুঝি, দশ যদি এখানে দেওয়া থাকে আমরা এটা আলাদা করে নিলাম, তাহলে আমাকে মধ্যবর্তী হচ্ছে minus nine, minus eight, minus seven, minus six, এরপরে আমাকে দেওয়া হলো মাইনাস ফাইভতে দেওয়া আছে এটা, তাহলে আমাকে উত্তর দেওয়া হলো এইটা মধ্যবর্তী মাইনাস টেন ও মাইনাস ফাইভের মধ্যবর্তী চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা হচ্ছে minus five, nine, minus eight, minus seven, minus six. তাহলে আমাকে অ্যান্সার হচ্ছে এটা। সম্মানিত ভিউয়ার্স, এবার আমরা এগারো নম্বর অঙ্কটি নিয়েছি। এগারো নম্বর অঙ্কে তিনটে অঙ্ক দেওয়া আছে ক খ গ, তাই মান নির্ণয়ের অঙ্ক, তার সর্বপ্রথম আমরা কয়ে হাত দিছি। কয়ে দেওয়া আছে মাইনাস আট মাইনাস ব্র্যাকেট মাইনাস টেন ব্র্যাকেটের মান নির্ণয় করো। তাহলে আমরা কী করবো, মাইনাস এইট। এবার আমরা জানি প্লাস মাইনাসে মাইনাসে সবসময় প্লাস আসে, প্লাস, তারপরে আমরা দশ, আমরা হচ্ছে তাহলে কি আসতেছে অ্যান্সার? তাহলে এবার আট হচ্ছে মাইনাস আর দশ হচ্ছে প্লাস, তাহলে আমাকে উত্তর দিতেছে দুই, এটা আমাদের অ্যান্সার। একদম ছোট ইজি অঙ্ক। এরপরে দেওয়া আছে খ নম্বর, সমিত বিয়োগ খ নম্বরে দেওয়া আছে মাইনাস টেন থেকে মাইনাস ফোর বিয়োগ করো। তা আমার দেওয়া আছে মাইনাস টেন থেকে মাইনাস ফোর আমরা কি করব, বিয়োগ করব। তো এখানে আমরা যদি বিয়োগ করি তো আমাকে মাইনাস টেন আর এখানে হচ্ছে মাইনাস মাইনাস হচ্ছে প্লাস ফোর, আমাকে দাঁড়িয়ে আছে মাইনাস সিক্স, আমাকে অ্যান্সার হচ্ছে এটাই মাইনাস সিক্স। সম্মানিত ভিউয়ার্স, গ নম্বর অঙ্কে বলা আছে মাইনাস থ্রি থেকে প্লাস থ্রি বিয়োগ করো। তাহলে আমাকে দেওয়া আছে minus three and plus three আমরা বিয়োগ করবো, বিয়োগ মাইনাস থ্রি, আমাকে এখানে দাঁড়াইতেছে মাইনাস থ্রি থাকলো, আর মাইনাসে মাইনাসে আমরা জানি মাইনাসে মাইনাসে সান সান হয় প্লাস, প্লাসে মাইনাসে সমান সমান হয় মাইনাস, মাইনাসে প্লাসে সমান সমান হয় মাইনাস, আর প্লাসে প্লাসে সমান সমান হয় প্লাস। এটা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে, তাহলে আমরা আমাদের আর অঙ্ক করতে কোনো সমস্যা হবে না। তাহলে আমাদের আছে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে আমাকে কী হয়, মাইনাসে মাইনাসে প্লাস প্লাস থ্রি। ওহো, আর একটা জিনিস আমরা ভুল করছি, সেটা হচ্ছে এই অঙ্ক এটা হচ্ছে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে আমাকে কী দেওয়া আছে মাইনাস, তাহলে এটা হবে মাইনাস, মাইনাস যদি হয় আমাকে অ্যান্সার দেওয়া হলো মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস সিক্স, এটা আমাদের অ্যান্সার। আর একটা জিনিস এখানে বোঝার আছে, মাইনাসটা এলো কোথা থেকে, আমরা যোগে আর বিয়োগের ক্ষেত্রে বড় চিহ্ন যেটা থাকবো আমরা ওটাই ধরবো। এই যেখানে দেখেন বড় চিহ্ন মাইনাস আছে, মাইনাস, যদি বড় চিহ্ন প্লাস থাকতো তাহলে আমগো এখানে সামনে লেখা প্লাস, আমরা জানি কোনো পূর্ণ সংখ্যার সামনে বীজগণিত কিছু না থাকলে ওটা প্লাস হিসাবে গণ্য হয়, ঠিক আছে। এই যে এটা যেহেতু দুইটাতে মাইনাস দেওয়া আছে, সমান সংখ্যা যোগ হয়েছে, তো মাইনাস আমরা মাইনাস সিক্স অ্যান্সার করছি, এটা আমাদের অ্যান্সার। সম্মানিত ভিউয়ার্স, বারো নম্বর অঙ্কটি নিয়েছি। বারো নম্বর অঙ্কে দেওয়া আছে বিয়োগ নির্ণয় করা, তার চারটা অঙ্ক ছয়টা অঙ্ক দেওয়া আছে, আমরা অঙ্ক ছয়টা করবো। এক নম্বরে আছে, ক নম্বরে আছে পঁয়ত্রিশ মাইনাস বিশ। তো পঁয়ত্রিশ মাইনাস বিশ আমরা যদি বিয়োগ করি তাহলে আমাকে আগেই বলা হয়েছে, আমি আগে আপনাদের আগে অঙ্কে আমি দেখাইছি, বিয়োগ যদি করে তাহলে আমাকে পঁয়ত্রিশ হচ্ছে প্লাস, সামনে যদি পূর্ণ সংখ্যা বীজগণিতে কিছু না থাকে ওটা প্লাস, আর হচ্ছে মাইনাস, তো প্লাস মাইনাস আমাকে কী হইব মাইনাস হবে, তো আমরা মাইনাস করে নিলে আমাকে উত্তর দায়িত্ব আছে কত পনেরো। এটাই আমাদের অ্যান্সার, একদম ডাইরেক্ট ছোটো, একদম একদম ইজি অঙ্ক।
এরপর আমরা কি নিয়ে নিলাম খ নম্বর অঙ্ক। খ নম্বর অঙ্কে দেওয়া আছে কত? বাহাত্তর মাইনাস নব্বই। আমি আগে বলছি আমরা যদি পূর্ণ সংখ্যা প্লাস মাইনাস, তাহলে মাইনাস চিহ্ন যদি বড় হয়, মাইনাস সংখ্যা যদি বড় হয় আমরা মাইনাস চিহ্নটা বসাই দিই, তারপরে বিয়োগ করে নেব। তো বিয়োগ করে নিলে আমাকে দেওয়া হচ্ছে মাইনাস আঠারো। কীভাবে আঠারো? আঠারো তো আমরা জানি, আট আছে দশ মিলাইতে, যে দুই আছে দশ মিলাইতে আট, হাতে হল এক, সাত আর একে আট, আট আছে নয় মিলাইতে এক, এটাই আমাদের অ্যান্সার। সম্মানিত ভিউয়ার্স, এরপর আমরা গ নম্বর অঙ্কটি নেব। গ নম্বর আছে মাইনাস বিশ মাইনাস তেরো। তাহলে কি কিছু নেই, যা আছে তাই মাইনাস মাইনাস বিশ লিখলাম, মাইনাস তেরো। আমরা কি করবো, আমরা কি যা আগে বলছি মাইনাসে মাইনাসে সমান সমান কী হয় প্লাস হয়, মাইনাসে মাইনাসে প্লাস হয়। তাহলে আমরা এটা প্লাস করে নেবো, চিহ্ন যদি দুইটা মাইনাস মাইনাস বসবো, আর এটা প্লাস করে নিলে তিন শূন্য তিন, দুই আর একে তিন, তেত্রিশ, এটাই আমাদের অ্যান্সার। সম্মানিত ভিউয়ার্স, এবার আমরা ঘ নম্বর অঙ্কটি করবো। ঘ নম্বর অঙ্কে দেওয়া আছে মাইনাস পনেরো মাইনাস মাইনাস আঠারো। তো আমরা কি আছে এটা আমরা মাইনাস মাইনাস পনেরো লিখলাম, এরপর মাইনাস মাইনাস আমরা আছে প্লাস, মাইনাস মাইনাস আগে আমরা বলছি মাইনাস মাইনাস প্লাস, আমরা কি নেব প্লাস আঠারো, তো আমাকে উত্তর দিতেছে মাইনাস থ্রি, এটাই আমাদের অ্যান্সার। ও সরি, মাইনাস কি হবে, শুধু অ্যান্সার হবে আমাদের থ্রি, কারণ বড় চিহ্ন হচ্ছে আমাকে প্লাস, হ্যাঁ প্লাস থ্রি, কিন্তু পূর্ণ সংখ্যা প্লাস দেওয়ার কোনো প্রয়োজন নেই, তাহলে প্লাস থ্রি। সুন্দর, আমরা এবার উ নম্বর অঙ্ক করবো। উ নম্বর অঙ্ক দেওয়া আছে মাইনাস বত্রিশ মাইনাস ইন্টু মাইনাস চল্লিশ, তাহলে আমরা এটা করবো। উ নম্বর অঙ্ক আমরা নিলাম, এখন দেওয়া আছে মাইনাস বত্রিশ, আমরা মাইনাসে মাইনাসে আমরা আগে বলা আছে মাইনাসে মাইনাসে প্লাস প্লাস আমরা নিলাম চল্লিশ, তাহলে আমাকে উত্তর দিল আট, বিয়োগ করলে হয় আট, এটাই আমাদের অ্যান্সার। সম্মত হয়েছে। আমরা এবার ছ নম্বর অঙ্কটি নিচ্ছি। ছয় নম্বর অঙ্ক তেইশ মাইনাস ইন্টু মাইনাস বারো, তাহলে আমরা কি সম্মানিত ভিউয়ার্স আমরা ছ নম্বর অঙ্কটি নিচ্ছি। ছয় নম্বর অঙ্কে দেওয়া আছে তেইশ, আমরা আগে যে মাইনাস মাইনাসে প্লাস বারো, সেম অঙ্ক আমি বলতে সরি এটা আমাকে পূর্ণ সংখ্যা ঋণাত্মক ধনাত্মক সংখ্যা, তাহলে তেইশ মাইনাস ইন্টু মাইনাস বারো, তাহলে আমাকে হচ্ছে এটাও প্লাস এটাও প্লাস, তাহলে আমাকে উত্তর দেওয়া হলো পঁয়ত্রিশ। প্লাসে প্লাসে আমরা আগে বলছি প্লাসে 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 সান সান কী হয় প্লাস হয়, তাহলে প্লাস হয় পঁয়ত্রিশ, এটাই অ্যান্সার।